এত ক্রিটিনাইন করা থাকে না, থাকলে সে অজ্ঞান হয়ে যায় ঘন ঘন। মেডিসিন।
ফিস্টুলা এখানেই হচ্ছে মূলত ডায়ালাইসিস।
হ্যাঁ, এখানে।
যতদিন না ছিল ততদিন রান আমি পেতাম।
হুম, অমৃত বলে ঝাল জিনিস কিভাবে অমৃত লাগে?
হুম, সেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন একটা ব্লগ শুরু করছি, নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে কি বলবো, আজকে আম্মুর বাসায় আমার সেকেন্ড ডে। আমরা গতকালকে আসছি, আজকে থাকবো আর কালকে চলে যাব। মানে টাইম অনেক তাড়াতাড়ি চলে যায়, এটাই ভালো লাগে না। তো বাসায় সকাল থেকে উঠে নাস্তা করছি। আর আজকে হচ্ছে আমার আব্বু গেছে ডায়ালাইসিসে, একাই গেছে কারণ আম্মু বাসায় রান্না বান্না করতে অনেক ব্যস্ত। ডায়ালাইসিসে গেছে একা একা। দেখা যাক আজকে কি কি করি। আর আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার ছোটবেলার ছবি শেয়ার করার আমি চেষ্টা করব, যেহেতু বাসায় এসেছি, এখানে অ্যালবামে আছে। তো এখন হচ্ছে বাজে অলমোস্ট সাড়ে এগারোটা এরকম। এখন অর্ককে একটা মিষ্টি খেতে দিব। আম্মু বলল অর্ককে একটা মিষ্টি দেওয়ার জন্য, এটা এখন নিয়ে যাব ওর জন্য। আর সকাল সকাল দেখছি আম্মু আবার আমার জন্য আঙুর আনছে, মানে গত আঙ্গুর আর বেদেনা। গতকালকে যেগুলো আঙুর ছিল ওগুলো আমরা খেয়ে দিয়ে একদম শেষ করে ফেলছি, কারণ আঙ্গুর আমার অনেক বেশি পছন্দ, স্পেশালি এই লাল আঙ্গুর খুব পছন্দ। এতক্ষণ আম্মু হচ্ছে সব কাটাকাটি করছিল আর আমি একটু বসেছিলাম, একটু গল্প করছিলাম, একটু হেল্প করছিলাম। তো মায়ের বাড়িতে তো মায়ের বাড়িতে আসলে খুবই আরাম। আর এই অতিরিক্ত আরামে আমার বোন ঘুমায় গেছে, মানে সে উঠে খালি সকালের নাস্তা করছে, দিয়ে ওই নয়টার সময় ঘুমাইছে, তখন থেকে এখনো ঘুমাচ্ছে। আহা, আমার চোখ সাদা লাগছে কেন? যাই হোক, তো আজকে আম্মু আমার সব পছন্দের খাবার রান্না করছে, সেটা হচ্ছে ইলিশ মাছ। অর্ক ইলিশ মাছ খুব একটা পছন্দ করে না, বাট আরেকটা জিনিস, ইলিশ মাছ না আমার হচ্ছে এমনি এমনি ভুনা খেতে ভালো লাগে না, একটু তরকারি দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে, এগুলো দিয়ে মজা লাগে। তো আম্মু আজকে ওইভাবেই রান্না করছে। এটা হচ্ছে অগির বান্ধবী, অগিকে খুঁজতে এসেছি কিন্তু অগি নাই। ইলিশ মাছের গন্ধ পেয়ে চলে এসেছে। রাজরানী সকাল থেকে ঘুমায় কেবল উঠলো। আর আমি সকাল থেকে অনেক কাজ করলাম, এখন একটু টায়ার্ড, তাই আম্মু বললো একটু ফলমূল খেতে, তাই খাচ্ছি। অর্ক সকাল থেকে কোনো কাজ করেনি।
ও আচ্ছা,
ওয়াও, ওর পরে তুমি কি এটা খাও?
ওটা কি আমি সেটাই তো জানি না।
স্মেলেও বুঝতে পারছো না এটা কি। এটা হচ্ছে আমাদের জাতীয় ফিশ।
জাতীয় ফিশ ইলিশ।
ইয়েস, ইলিশ উইথ কচু অ্যান্ড বেগুন। গরম করলে না তো খাওয়া লাগবে না, যা। এই তোমার জন্য এটা অর্ক, তোমার জন্য জাতীয় ফিশ, ভাজা ফিশ উইথ মরিচ, সেই মজা।
ইয়ে ঢেকে রাখ মা, ঢেকে রাখ।
চলে আসলাম গোসল করে একদম ফ্রেশ হয়ে, কিন্তু আমি গোসল করতে ঢোকার সময় দেখলাম বৃষ্টি হচ্ছে, আবার সেটা থেমে গেল। আর আমাদের উঠান যেহেতু খোলা, উপর থেকে ডিরেক্ট বৃষ্টি পড়ে, এই জন্য দেখতে ভালোই লাগে। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। কিছু সব জায়গাতে গামছা, কারণ কাপড় শুকানোর বাইরে জায়গা নাই বৃষ্টির জন্য। এই হচ্ছে সব মেনু।
তোমার আপুকে আবার ইনভিটেশন কার্ড পাঠাও।
এইটা হচ্ছে মুরগি দেশি, এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছ ভাজা। ভাজা হচ্ছে এই ছোটা বিড়ালের জন্য, আর এটা আমার জন্য। অর্ক হচ্ছে ইলিশ মাছ খেতে চায় না, কিন্তু আজকে আম্মু খাওয়াবে।
ভাজা তো খাই,
খাও।
যেমনি হোক খাওয়া লাগবে, নাহলে পরে খাবো।
আরে অনেক মসমসা, চাবাই খেয়ে নাও।
অন্য কোনো তরকারি করে নিয়ে
কাঁটা তো।
আমি খাবো ঝোল দিয়ে। হয়েছে, আর লাগবে না। এই হচ্ছে আমার খানা দানা। শশা, এই হচ্ছে শশা, শসা মানে তুমি খাবো না?
হুম,
ডিম আছে নাকি মা?
ডিম একটু ছোট, বেশি বড় না,
হুম হুম অপূর্ব স্বাদ।
দুজনে।
তোমার ভাজা মাছ কেমন লাগছে?
ভালো।
কিন্তু এটা খেলে না তাই মজা বুঝলে না, আসল মজা এটা, কচু দিয়ে বেগুন দিয়ে ইলিশ।
থাক থাক থাক, আর না।
এই ছেলেটা থাক থাক বলছে, কিন্তু যতদিন না ছিল ততদিন রান আমি পেতাম, এখন এই পাই।
হুম,
আরেক দিকে তো খুঁজে লাইনি মুরগি লিব কিনা।
ঝোল দিব, একটু ঝোল দিব।
আর না। হুম, একটু।
থাক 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 থাক, শরম পাচ্ছে।
হুম, ধর, তোর হিংসা হচ্ছে তো রসুন দিয়ে দিলাম তো।
হ্যাঁ, স্মল রান ফর মি। ভাবলাম আম্মু তো অনেক রান্না বান্না করলো, আজকে হাঁসের মাংসটা আমি রান্না করি। আমার রান্না করতে ভালোই লাগে, তো এখন রান্না করব। আম্মু সবই রেডি করে দিছে, কাটাকাটি করে পেঁয়াজ মরিচ সব কেটে দিছে। এখন জাস্ট রান্না শুরু করব। এখন মশলা কষানো হচ্ছে হাঁসের মাংস। কোথায় মা? মাংস অলমোস্ট রান্না হয়ে গেছে। এরপর আম্মু কিছু কাঁচামরিচও দিয়েছে। কালারটা অনেক সুন্দর আসছে।
পারলে
হ্যালো, এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। অলরেডি খেয়ে ফেলেছি। এখানে আছে হচ্ছে ডিমের টোস্ট, এটাও আমার পছন্দ, অর্কর পছন্দ, সাথে কয়েকটা ফল। স্পেশাল হচ্ছে হাঁসের ডিম, তার সাথে এই চাটনিটা। এটা আমি বানাইছি কারণ আমি হাঁসের ডিম এমনি এমনি খেতে পারি না। অলরেডি অর্ক খাইছে, তোমার কেমন লাগছে বলো?
ভালো।
আমি একটা খাইছি, আরেকটা মারবো এখন।
হুম,
অবশ্য আম্মু আমার জন্য একটাই বরাদ্দ দিছে, আর দুইটা অর্কর জন্য, মানে বেশি ভালোবাসে, জামাইকে বেশি ভালোবাসে।
খাও খাও।
হুম, সেই মজা। তো এখন হচ্ছে আমার ছোটবেলার সব অ্যালবাম বের করা হয়েছে, মানে আমাদের দুইজনেরই ছোটবেলার সব ছবিগুলো অর্ককে দেখাচ্ছিলাম, আর অর্ক টোটালি কনফিউজ, মানে ওই চিনতেই পারছে না কোনটা আমি আর কোনটা আমার বোন, মানে ফেসে কিন্তু
তো আমার কনফিউশন দেখতে আমার চ্যানেলে চলে যান সবাই।
কনফিউশন। আমি একটু পরে ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, সমস্যা নাই। দেখাচ্ছি ছবি। এই নাড্ডু মাথাটা কে?
তুমি
তুই
এটা আমি। চুলের অভাব ছিল কিন্তু এখন আমার অভাব নাই। আর এখন দেখাই ছবি, এই হচ্ছে আমার বোনের ছবি, ভালো করে দেখেন প্লিজ। এটাও আমার বোনের ছবি, hundred percent love love love. আচ্ছা এই যে এটা হচ্ছে আমি, এরকম করে প্যাপা করে কানতাম ম্যাক্সিমাম টাইম। আমাদের সবার অনেক ছবি দেখালেও আমার আব্বুর ছবি দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে আমার বাবা। আমাদের ছোটবেলার ছবি মূলত অনেক এভাবে দেখালে শেষই হবে না, তবে অর্কর চ্যানেলে আপনারা আরেকটু দেখতে পাবেন। আমার খুব পছন্দের খাবার হচ্ছে মাখা ভাত। আমাদের এলাকাতে এই জিনিসটা খুবই বেশি খাই। সবাই খাচ্ছে গরম ভাত, অর্ক খাচ্ছে এখানে গরম ভাত, হাঁসের মাংস, আমার বোনও খাচ্ছে, কিন্তু আমি ভাত মানে দুপুরের ঠান্ডা ভাত এখন মাখবো, মেখে দুপুরের ঠান্ডা ইলিশ মাছের তরকারি, কচুর তরকারি দিয়ে খাবো। মাখা ভাতের ফাইনাল লুক। আর এই হচ্ছে দুপুরের তরকারি, হাঁসের মাংস আছে কিন্তু এগুলো আমি নিব না। আর এরা হচ্ছে খাচ্ছে, আর আমার বাবাও নিচে খাচ্ছে। খা মজা।
তো নাফিসা এখানে মাখানো ভাত খাচ্ছে, ভাত মাখালো খুব সুন্দর করে। আমারও ভাল লাগে, কিন্তু এখন মুড নাই।
লোভ লাগছে, লোভ লাগছে,
ইলিশ মাছ দিয়ে না, লোভ লাগছে না। কেমন লাগছে বলো, রিভিউ দাও, এত কষ্ট করে মাখালা।
অমৃত।
অমৃত বলে ঝাল জিনিস কিভাবে অমৃত লাগে।
হুম, সেই ঝালের মধ্যে তো স্বাদ।
তো খুব মজা করে খাচ্ছে, আর আমি খাচ্ছি হাঁসের মাংস দিয়ে।
কেউ আবার ভাবেন না, এই ধরো, কেউ আবার ভাবেন না যে আমার মা আমাকে এটা খাওয়াচ্ছে না।
আপু এদিকে খাচ্ছে মুরগির মাংস দিয়ে মনে হয়।
সবার জন্য গরম ভাত, হাঁসের মাংস, এটা আমার চয়েস। তো এই তো আমার বাবা চলে আসছে ডায়ালাইসিস শেষে। তোমার শরীর কেমন এখন বলো?
এই ডায়ালাইসিস করে আসলাম তো সবে মাত্র, একটু ভালো লাগতেছে মোটামুটি।
কিন্তু আজকে সারা রাত ঘুমাতে পারবে না, ডায়ালাইসিস করলে ঘুম হয় না।
না, রাতে ঘুম, ডায়ালিসিস করলে গায়ের যে রক্তটা এটা বসতে দেরি হয়, বসতে একটু দেরি হয় রক্তটা, যার জন্য ওই রাত্রিতে ঘুম হয় না। ডায়ালিসিসের রাত্রিটা এই কষ্টেই যায়।
তবে আমার আব্বু সত্যি বলতে অনেক বেশি স্ট্রং, না হলে এত। বাবা তোমার ক্রিয়েটিনিন কত?
এখন উনিশ ছিল, ষোলোতে আসছে।
ষোলো। যাক আলহামদুলিল্লাহ একটু কমছে
প্রচুর এত ক্রিয়েটিনাইন করা থাকে না, থাকলে সে অজ্ঞান হয়ে যায় ঘন ঘন, কিন্তু আমি এখনো অজ্ঞান হইনি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে, কারণ খুবই শক্ত বাবা, অনেক স্ট্রং। এই জন্য মানে এত কঠিন এত বড় অসুখ, তারপরও দেখেন সবার সাথে কিভাবে থাকে। আর এই যে বাবার হচ্ছে ফিস্টুলা হাতে, একটু সাদা হয়ে আছে কেন বাবা?
এটা আমার, এটা একটা এই ভ্যানোলা পাউডার দেওয়া আছে, একটা মেডিসিন।
এই হচ্ছে ফিস্টুলা, এখানেই হচ্ছে মূলত ডায়ালাইসিস
হ্যাঁ, এখানে নেগেটিভ পজিটিভ আর্টারি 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 আর ভেনে দুটা নিডল পিক করা হয় এখানে, মানে ফোঁড়ানো হয়, তারপর সেটার ভিতর দিয়ে রক্ত সঞ্চালন হয়, হয় অবৈধ দূষিত পানিটা গা থেকে নিষ্কাশন হয়ে চলে যায়, রক্তটা রক্তের জায়গা থেকে যায়।
ইনজেকশনের মাধ্যমে দেয়। হুম, দিয়ে ইনস্ট্যান্ট হচ্ছে পানির মতো বের হয়ে যায় বর্জ্য, যেটা তিন চার কেজি, আর তারপর ওজনটাও কমে যায় সাথে সাথে।
হ্যাঁ, হ্যাঁ,
তো এভাবেই চলছে জীবন। যদিও বাবা আবার এখন দুইটা করে দেয়, কিন্তু খুব শীঘ্রই তিনটা করে দিবে। সবাই দোয়া করবেন। আসলে তোমাকে সবাই অনেক পছন্দ করে, বুঝছো, তোমার ভিডিও দেখতে চাইছে।
আমার জন্য সবাই দোয়া করবেন। অলরেডি আমি আপনাদের চরম দূর থেকে ভালোবাসা দিচ্ছি। জানি না হায়াত মউত বলা যায় না, আসলে কিডনি আর ক্যান্সার খুব মুমূর্ষু একটা রোগ, এটা একটা দুর্দান্ত একটা ভয়াবহ রোগ।
সবাই দোয়া করবেন বেশি বেশি বাবার জন্য, যেন সুস্থ তো পুরোপুরি হবে না, তবে যতটুকু হয় আল্লাহ হায়াত বাড়ায় দিক, নেক হায়াত বাড়ায় দিক।
একটু কন্ট্রোলে যেন আল্লাহ যেন কন্ট্রোলে রাখে, এটাই যেন।
তবে এর মধ্যেও আমরা আসছি জন্য খুবই খুশি, হেসে খেলে এভাবে বেড়াচ্ছে। আসলে দেখে এমনিতে ফেস দেখে কেউ বুঝতে পারবে না যে অসুস্থ বাবা। এ হচ্ছে অবস্থা। আর আজকে একটু হাত পা ব্যথা করছে, একটু পরে আমি সেটা টিপে দিব, সমস্যা নাই। খাওয়া দাওয়া করলো এখন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।